হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rabby Spicy Kitchen চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি রেস্টুরেন্টের তেলে ভাজা লুচি পরোটার সুন্দর একটি রেসিপি। A to Z রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার এই ইউটিউব চ্যানেলটিতে আপনারা পেয়ে যাবেন রেস্টুরেন্টের যাবতীয় রেসিপি A to Z। দেখে কিন্তু ইজিভাবেই শিখে নিতে পারবেন সকল রেসিপিগুলো। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপির খামিরটা কিভাবে তৈরি করে নেই। লুচি পরোটার খামিরটা তৈরি করে নিব, এজন্যই একটি বোল নিয়েছি। বোলের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করেছি। 5 কেজি ময়দার খামির তৈরি করব, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করেছি। আপনারা যে পরিমাণ খামির দিবেন সেই পরিমাণ লবণ স্বাদ অনুযায়ী অ্যাড করে দিবেন। 5 কেজি ময়দা দিয়ে দিলাম। এরপরে এখানে অ্যাড করে দিব সয়াবিন তেল। 5 কেজি ময়দার মধ্যে এখানে হাফ কেজি পরিমাণ সয়াবিন তেল অ্যাড করলাম। এই লুচি পরোটার খামিরের মধ্যে লবণ এবং সয়াবিন তেল, তার পাশাপাশি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে খামিরটা কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করার পর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা যারা রেস্টুরেন্টের মতো করে বাসায় লুচি পরোটা তৈরি করতে চান তাদের জন্য আজকের রেসিপিটি খুব কাজে লাগবে। দেখুন, ভালোভাবে ময়দাটাকে মিক্স করে নিতে হবে। এভাবে দুই হাতের সাহায্যে চিড়ে নিতে হবে ময়দাটাকে, যাতে কোনো রকম শুকনো ময়দা না থাকে। এগুলোকে ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এরপর এগুলোকে দুই হাতের সাহায্যে এরকম চাপ দিয়ে দিয়ে খামিরটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, লং টাইম ধরে এরকম চাপ দিয়ে দিয়ে ফিনিশিং করে নিতে হবে খামিরটাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা Rabby Spicy Kitchen YouTube চ্যানেলে দেখতে পাচ্ছেন আজকে রেস্টুরেন্টের তেলে ভাজা লুচি পরোটার রেসিপি শেয়ার করতেছি। এর আগে কিন্তু আমি প্যাঁচ পরোটা এবং মালয়েশিয়ান হাওয়াই পরোটার রেসিপি আমার এই চ্যানেলে আপলোড দিয়েছি, আপনারা সেই ভিডিওগুলো দেখে শিখে নিতে পারবেন। এখন পর্যন্ত আমার চ্যানেলে যে সমস্ত রেসিপি আমি ছেড়েছি প্রত্যেকটি A to Z recipe কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছি, কোনো রকম স্কিপ করিনি। দেখুন বন্ধুরা, খামির দেওয়া শেষ। এগুলোকে এখন সমানভাবে গুছি করে নিব। দেখুন, গুছি করার জন্য এভাবে কেটে নিচ্ছি সমানভাবে, প্রত্যেকটা গুছি যেন একই রকম হয় এজন্যই সঠিকভাবে কেটে নিতে হবে। দেখুন, হাতের সাহায্যে কিন্তু গুছিগুলোকে কেটে নিচ্ছি। এরপরে এগুলোকে খাস্তা লাগাতে হবে। প্রত্যেকটা গুছিকে এরকম গোল করে বেলে নিতে হবে। এরপরে এখানে সয়াবিন তেল দিতে হবে এবং শুকনো ময়দা দিয়ে খাস্তা তৈরি করে নিতে হবে। এরপরে এরকম করে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। দেখুন, একে একে কিন্তু প্রত্যেকটা গুছি বেলে নিতে হবে। সামান্য পরিমাণ সয়াবিন তেল এবং সামান্য পরিমাণ ময়দার খাস্তা দিলেই লুচি পরোটাটা কিন্তু দ্রুতই ফুলে উঠবে তেলে ছাড়ার পর। গুছি করে নেওয়া হয়ে গেলে এগুলোকে বেলে নিতে হবে। দেখুন গুছিটা যেরকম চার কোনা ছিল, পরোটাটাও কিন্তু চার কোনা আছে ভাবে বেলে নিতে হবে। বেলে তেলে ছেড়ে দিয়ে ভেজে নিতে হবে। শুরুর দিকে দুইটা তাওয়ার সাইডে রাখা হয়েছে, ওটা শুরুর দিকে তেলের মধ্যে দিলে পুড়ে যেত, এজন্যেই সাইডে রাখা হয়েছে। পরবর্তীতে এগুলোকে তেলে নামিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে ভেজে নেওয়া হবে লুচি পরোটাটা। A to Z recipe কিন্তু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতেছি। দেখুন উল্টিয়ে দিয়ে দিতে হবে, নিচের পিঠ উল্টিয়ে দিলেই কিন্তু অটোমেটিক পরোটাগুলো ফুলে যাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। পরোটাগুলো একটু নেড়ে চেড়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এরপরে নিচের পিঠ যখন হয়ে যাবে উল্টিয়ে দিয়ে দু পিঠে এরকম লাল লাল হয়ে আসলে এগুলোকে নামিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে, পরোটাগুলো রেডি হয়ে গেছে। সেমভাবে আমরা কিন্তু রেস্টুরেন্টে এই লুচি পরোটা ভেজে থাকি, তেলে ভাজা লুচি পরোটা, যা সকালবেলা বুটের ডাল এবং সবজির সঙ্গে আপনারা খেয়ে থাকেন। দেখুন আবারও কিছুটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেমভাবেই এই গুছিগুলো আমরা কিন্তু করে কিছুক্ষণ দমে রেখেছিলাম। খাস্তা দেওয়ার পর সয়াবিন তেল এবং ময়দা দেওয়ার পর যে গুছিটা করে নিয়েছিলাম এটাকে কিছুক্ষণ দমে রাখতে হবে 10-15 মিনিট। তারপরে কিন্তু বেলে নিলেই এরকম চার কোনাভাবে বেলে নেবেন, নেওয়ার পর তেলে ভেজে নিলেই কিন্তু ফুলে উঠবে। দেখুন পরোটাগুলোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়ার পর উল্টিয়ে দিলাম। এরপরে নিচের পিঠ যখন হয়ে যাবে, দু পিঠে এরকম লাল লাল হয়ে গেলে সম্পূর্ণ হয়ে যাবে তেলে ভাজা লুচি পরোটা। রেস্টুরেন্টের A to Z রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট অথবা বাসার যে কোনো রেসিপি পেতে চোখ রাখুন Rabby Spicy Kitchen চ্যানেলে। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রেস্টুরেন্ট অথবা বাসার যে কোনো একটি নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।